ভিতরে আমাদের মুসলমানের একজন সন্তান, তার নাম হলো শফিকুল ইসলাম। নামটা কি মনে হচ্ছে না মুসলমান? পুরো পরিপূর্ণ নাম মুসলমান। এই ছেলেটা, এই লোকটা একটা একটা চ্যানেল পরিচালনা করে, তার নাম হলো আরামবাগ টিভি। সে সেইখানে বসে বসে মুসলিমদের বিষয় নিয়ে, মুসলিমদের বিরুদ্ধে সম্পূর্ণভাবে সর্বসময় বিভিন্ন রকম সংবাদ প্রচার করে। নাম্বার দুই, যদি আপনি দেখতে চান সত্য প্রচার কাকে বলে, এটা যদি আবার দেখতে চান, একজন হিন্দু সাংবাদিক আমাদের পশ্চিম বাংলার ভিতরে, নাম হলো দীপক ব্যাপারী। তার চ্যানেলের নাম হলো Bong live news. Bong live news, নাম দীপক ব্যাপারী। তিনি মুসলিমদের ব্যাপারেই নয়, তিনি সত্য উদ্ঘাটন করার চেষ্টা করেন, সত্য প্রচার করার চেষ্টা করেন। ফেক নিউজগুলোকে তিনি কি করেন? পোস্টমর্টেম করেন। বোঝাতে যাচ্ছিলাম, দেশের নাগরিক হওয়ার যদি প্রয়োজন হয়, কেউ যদি মনে করে দেশের সৎ নাগরিক হব, তাহলে অন্যান্য সমস্ত ধর্মের মানুষ সহ মুসলিমদেরকেও বলবো, দীপক ব্যাপারীর মতো, এই লোকটার মতো সাংবাদিক হওয়ার প্রয়োজন আছে আমাদের। আমি বোঝাতে যাচ্ছিলাম সত্যের অনুসন্ধান কেন করতে হবে। দুই নম্বরে সত্যের অনুসন্ধান করতে হবে এই কারণে, কারণ দেশের যারা চেয়ারপারসন, দেশের যারা গদিওয়ালা, দেশের যারা মাথাওয়ালা, তারা দাবি করে এদেশের ভিতরে নাকি মুসলিমদের কোন রকম কোন রকম কৃতিত্ব নাই, মুসলমানদের এদেশের ভিতরে কোন রকম কোনো কিছুই অবদান নাই বলে তারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দেয়। আমি আপনাকে বোঝাতে যাচ্ছিলাম, তদানীন্তন সময়ে ইংরেজদেরকে তাড়ানোর জন্য যেমন ভগৎ সিং এর যেমন অবদান ছিল, ঠিক একই রকম ভাবে আমাদের একই রকম ভাবে আমাদের তিতুমির, মীর নিসার আলী সাহেব, এদেরও রাহিমাহুল্লাহ, এদেরও ভারত স্বাধীনতার সময় অবদান ছিল। মাওলানা শওকত আলীর যেমন অবদান ছিল, ক্ষুদিরাম বসুরও তেমন অবদান ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের যেমন কবিতার অবদান ছিল, একই রকম ভাবে আমাদের কবি নজরুলেরও কবিতার অবদান ছিল। সে তখন বলেছিল, কারা রইল কপাট ভেঙে ফেল কররে লপট। এভাবে সে যখন কথা বলেছিল, ইংরেজদের বিরুদ্ধে সে যখন কবিতা লিখেছিল, তাকে জেলখানার জেলখানায় তাকে কয়েদি হিসাবে তাকে আটক করা হয়েছিল। বোঝাতে যাচ্ছিলাম, এদেশের ভিতরে ইন্ডিয়া গেটে আপনি যদি দেখতে যান, সেখানে আপনি ইতিহাস থেকে প্রমাণ পেয়ে যাবেন, স্বর্ণ অক্ষরে লেখা আছে মুসলমান কতজন সেখানে মৃত্যুবরণ করেছিল, সেখানে নাম কম বেশি সেখানে লিখিত আছে, আপনি পেয়ে যাবেন। আপনি সেই জায়গা থেকে আপনি বোঝাতে যাচ্ছেন মুসলমানদের কোনো অবদান নাই।
বর্তমান সময়কে শুধুমাত্র লক্ষ্য করে মুসলমানদেরকে উড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। এদেশে যারা মোল্লা বলে আপনারা আমাদেরকে দাগি আসামি বানাতে চাচ্ছেন, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বললেন দেহাদিদেরকে এখান থেকে ভাগাতে হবে, মুসলিমদেরকে এখান থেকে চ্যাংদোলা করে অমুক গঙ্গায় ভাসিয়ে দেব। যে কথা আপনারা বলতে চাচ্ছেন এ কথার কোন রকম কিছুই শান্তিকামীভাবে কোনো কিছু আসে না। আপনারা যে কথা এভাবে সাংবাদিকদের সামনে বলেছেন, এই কথাগুলো বলার কারণেই এ রাজ্যের ভিতরে, দেশের ভিতরে বিভিন্ন জায়গাতে দাঙ্গা শুরু হয়েছে। কথা ঠিক না ভুল? আপনাদের বিভিন্ন রকম মন্তব্যের কারণে এদেশের ভিতরে দাঙ্গা শুরু হয়েছে। বোঝাতে যাচ্ছিলাম, এরা দেশের ভিতরে এরাই হলো বিশ্বাসঘাতক, এরাই হলো অকৃতজ্ঞ, যারা মুসলমানদের বিভিন্ন রকম অপ বিভিন্ন রকম এই সমস্ত অবদানের কথা যারা ভুলে গিয়ে অকৃতজ্ঞতার পরিচয় দিয়েছে, তাদেরকে বোঝাতে চাচ্ছি এরা হলো বিশ্বাসঘাতক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দুই নম্বরে তিনি বললেন সত্যের অনুসন্ধান করা লাগবে। যত রকম সংবাদ আমাদের কাছে আসে সমস্ত সংবাদগুলো যদি আমরা লক্ষ্য করি, যেই দেশে শিক্ষার মূল্যায়ন করা হয় না, যেই দেশের ভিতরের নেতাদেরকে যারা মূর্খ, মাতাল, বিড়িখোর, ঘুষখোর, সুদখোর, মদখোর নেতারা এসি গাড়িতে এসি ঘরের বসে এসি ঘরের মধ্যে বসতে পারে, বসার জায়গা পায়, সেই দেশের বড় বড় স্কুল মাস্টাররা, শিক্ষিত ছেলেরা রাস্তায় ধর্ণা ধরে বিভিন্ন জায়গাতে বসে থাকতে হয়, রাত কি রাত, দিন কি দিন। কথা ঠিক না ভুল? এই একই সময়ে নেতারা এসি ঘরে বসে বসে বড় বড় বাতেলা মারে, ওদের শিক্ষার ভিতরে ভেজাল আছে, এটা আছে, সেটা আছে। বলতে চাইছিলাম দুই হাজার ষোলো সালের শিক্ষার যে প্যানেল, চাকরির যে প্যানেল আছে, সেটার ভিতরে যত পরীক্ষার খাতা আছে ওগুলো বের করো, যাচাই হয়ে যাবে। সেই শিক্ষার খাতা, ওই যে যাচাইয়ের যে সমস্ত পৃষ্ঠা, সেগুলো নাকি উধাও, ওগুলো নাকি পাওয়া যায় না। কি লাভ হবে আপনাকে বোঝাতে যাচ্ছিলাম, কোন রকম দুর্নীতি, কোন রকম ঘুষ, সুদ, ঘুষ দিয়ে কোন রকম চাকরির পথে যাবেন না। প্রত্যেকটা জায়গায় একেবারে সততার সাথে চাকরি নেন এবং দেশের প্রতিটা সেক্টরে বসার চেষ্টা করেন। যদি আজকের সময়ে মুসলিমরা যদি সুপ্রিম কোর্টের যদি দুটো দশটা একশো দুশো হাজারের উপরে যদি কম বেশি আমাদের এদেশের ভিতরে যদি মুসলিম শিক্ষিত হাফেজ মাওলানা সাহেবরা যদি উকিল, জজ, ব্যারিস্টার হিসাবে যদি সেই জায়গাতে যদি অধিকার নিতে পারত, গদি যদি নিতে পারত, তাহলে আজকের বর্তমান সময়ে আমাদের বাবরি মসজিদকে রাম মন্দির বানানোর সাহস পেত।
পেত না। আমাদের অধিকার, আমাদের জায়গা, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, মাজার, কবরস্থান, এই যে সমস্ত জায়গা ওয়াকাফের জায়গা, এই ওয়াকাফের জায়গা নিয়ে ষড়যন্ত্র করে এটাকে আবার বিল পাশ করার মতো দুঃসাহস তারা দেখাতে পারত না। এটাকে নতুন করে মুলতবি করে এই যে মে মাসের মার্চ এপ্রিল মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত এটাকে গড়িয়ে নিয়ে যেত না মুলতবি নাম দিয়ে। একই রকম ভাবেই বাবরি মসজিদ আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমি বলতে চাইছিলাম শিক্ষিত হতে হবে, তার কারণ হলো এদেশের প্রতিটা শিক্ষিত সেক্টরে সেক্টরে মুসলমানের সন্তানের থাকার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? অবশ্যই আছে। আমরা প্রত্যেকেই, আমি মূর্খ হয়েছি, আমি জ্ঞান গর্বে অনেক হতে পারিনি, আমি শিক্ষিত হতে পারিনি, আমি চাকরির জায়গাতে পৌঁছাতে পারিনি, আমি বড় উদ্যোক্তা হতে পারি নাই, আমি বড় বিজনেসম্যান হতে পারি নাই, তো কি হয়েছে? আমি আমার সন্তানকে, আমার প্রজন্মকে এ সমস্ত দায়িত্ব, এ সমস্ত কাজ আমি তাদেরকে শিখিয়ে দিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বললেন ঐক্য সংহতি বজায় রাখতে হবে এবং বিভেদ বর্জন করতে হবে। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন সূরাতুল আলে ইমরান পারা নাম্বার চার, সূরা নাম্বার তিন, রুকু নাম্বার এগারো, আয়াত নাম্বার একশত তিন। আল্লাহ পাক তিনি বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন মুসলিমদেরকে লক্ষ্য করে এক নাম্বার ব্যাখ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন মুসলিমদেরকে লক্ষ্য করে সমস্ত মুসলমানরা তোমরা আল্লাহর রজ্জিকে, আল্লাহর রজ্জুকে, আল্লাহর আইন এবং বিধানগুলোকে, নবীর সুন্নাতটাকে, কোরআন এবং সুন্নাহকে সম্পূর্ণ মজবুতভাবে মেনে চলো, অনুসরণ করে চলো। এবং আল্লাহ পাক তিনি নিষেধ করলেন ওয়ালা তাফাররাকু, পরস্পরের ভিতরে তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, তোমরা দল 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 হয়ে যেও না, তোমরা একে অপরের ভিতরে বিভেদ সৃষ্টি করে দিও না। যখন আমাদের ভিতরে কিছু কিছু উম্মাহ দরদি মুসলমান আমাদের রাজ্যের ভিতরে, আমাদের চব্বিশ পরগনার দিকে একজন ভাই আলিয়া ইউনিভার্সিটির একজন প্রাক্তন ছাত্র, নাম হলো কামরুজ্জামান।
সে সহ আরো অন্যান্য অনেক উম্মাহ দরদি মুসলমান আছে, তারা বিভিন্ন আলেমদের কাছে, বিভিন্ন মাসলাক মাযহাবের আলেমদের কাছে গিয়ে যখন ধর্ণা ধরল ব্রিগেডের ময়দানে ছাব্বিশে এপ্রিল, এখন আজকের ছাব্বিশে এপ্রিল তাই না? গতকাল পঁচিশ তারিখ ছিল, আপনাদের জলসা পঁচিশ ছিল, এখন বাজে দুইটা, তো এখন ছাব্বিশ তারিখ হয়ে গেছে। বোঝাতে যাচ্ছি আজকের দিনে ব্রিগেডের ময়দানে কলকাতাতে ছাব্বিশ এপ্রিলে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে একটা ডাক দেওয়া হয়েছিল মুসলমানদেরকে না? আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার একজন আলেম তিনি বলেছিলেন, শুধু শিশুরা বাড়িতে থাকবে, মহিলারা বাড়িতে থাকবে, যারা অসুস্থ তাদেরকে দেখানোর জন্য একজন করে পুরুষ অথবা অভিভাবক বাড়িতে থাকবে, বাকি যারা, উনি ওনার ভাষাতে বলেছিলেন, বাকি যারা মদ্দালোক, যারা প্রাপ্তবয়স্ক পুরুষ, যারা যুবক, কোন যুবক কোন পুরুষ বাড়িতে থাকতে পারবে না। তিনি একথা বলেছিলেন। কেন বলেছিলেন? তার দু পয়সা লাভের জন্য, গদির জন্য, চেয়ারের জন্য বলেনি। তিনি বলেছিলেন মুসলিমদের গুরুত্বপূর্ণ একটা সম্পদ অন্যরা ষড়যন্ত্র করে সেটাকে কেড়ে নিয়ে অন্যদের হাতে নিশ্চিত সোপর্দ করতে চাচ্ছে, এই কারণে তিনি এই সমস্ত কথা বলেছিলেন। বলতে চাইছি এই সমস্ত আলেমদেরকে বিভিন্ন মানুষ কালারিং করে বলেছে। আমাদের একজন চৌধুরী বাবু, আমাদের একজন সিদ্দিকী সাহেব, চাচাজান অথবা ভাইজান, তারা বিভিন্ন রকম নাম দিয়ে তারা বলেছে এই মিটিং মিছিলে, এই প্রতিবাদ সভাতে আমরা থাকছি না, আমি থাকছি না। আমি আপনাকে বলছিলাম, আপনারা বুদ্ধিজীবী মানুষ, আপনারা মুরব্বী মানুষ, আপনাদের কাছ থেকে আমরা এই রকম একটা বিষয় এক্সপেক্ট করি নাই, আমরা এই রকম কিছু আশা করি নাই আপনাদের কাছ থেকে। আপনারা আসবেন না, ভালো কথা, সমস্যা নাই। এটা নিয়ে নতুন করে ভিডিও করে আবার ইন্টারনেট সোশ্যাল মিডিয়াতে ছাড়ার কোনো প্রয়োজন ছিল না। মুসলিমদের বিপদের সময়ে তাদের পাশে আপনি দাঁড়াতে পারেন নাই, ঠিক আছে, আপনি কোনো দলের দালালি করবেন, ঠিক ছিল, সমস্যা ছিল না। দলকানা হতে গিয়ে মুসলিমদেরকে গাছে তুলে দিয়ে মই সরিয়ে নেওয়ার নাম কি নেতা? এটা রাসূলুল্লাহর আদর্শের আদর্শিত নেতা নয়, এটা হলো গাদ্দার নামক নেতা। এই রকম গাদ্দার নামক নেতাদেরকে আমরা বর্তমান সময়ে চিনেছি, আগামীতে তোমাদেরকে আমরা লক্ষ্য করে চিহ্নিত করে রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ। আমি নাম করছি না, কথা বলতে চাইছিলাম আমাদের মুসলমানদেরকে যারা বিপদে ফেলে রেখে বিভিন্ন জায়গাতে বসে বসে বিভিন্ন কথা বলে, মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনি বলেছেন ছোট ছোট দলরা, ছোট ছোট সংগঠকরা, ছোট ছোট আলেমরা, তারা বর্তমান এই ইস্যুটাকে নিয়ে মুসলিমদের উপরে কর্তৃত্ব করতে চাচ্ছে, দলের নেতা হতে চাচ্ছে। আপনি কি এই কথা বোঝাতে চেয়েছেন যে আপনার দল আলাদা? তাহলে মুসলিমদের যে দল ছিল, মুসলিমদের যে মুসলিম পার্সোনাল ল বোর্ড ছিল, এই ল বোর্ডের তো কোনো ধর্ম নাই, কোনো দল নাই, এটা সমস্ত মাসলাক মাযহাবের মুসলমানদের সম্পদ। মসজিদ কোনো কারো মাযহাবের জায়গা না। আপনার আপনাদের যে মসজিদ আছে, এই মসজিদে নামাজ পড়বে আহলে হাদিস, এই মসজিদে নামাজ পড়বে ওয়াহাবি, এই মসজিদে নামাজ পড়বে কে? নামাজ পড়বে ফুরফুরার সিলসিলার মানুষ, এই মসজিদে নামাজ পড়বে আমাদের তাবলীগ জামাতের মানুষ, দেওবন্দি মাসলাকের মানুষ, এই মসজিদে নামাজ পড়বে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি সহ যত মানুষ আছে, সুন্নি, ব্রেলি সহ সমস্ত মুসলমানরা এই মসজিদে সেজদা করার জায়গা পাবে কি পাবে না? কথা বলেন, পাবে তো? তো এই জায়গাটা হলো আল্লাহর জন্য সেজদা করার জায়গা। সকলেই বিভিন্ন রকম মাসলাক মাযহাব থাকতে পারে, আকীদা আলাদা হতে পারে, কিন্তু কোন মুসলমানের ভিতরে একটা জিনিস আলাদা নাই, সেই জিনিসটার নাম তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ প্রত্যেকটা মুসলমানের কালেমা, এটার ভিতরে কোনো রকম পার্থক্য নাই, এটা নিয়ে কারো মতানৈক্য নাই, সকল মুসলমানের কালেমা এক। তাই বোঝাতে চাচ্ছিলাম, এইখানে আপনি দল মত নির্বিশেষে আপনি বোঝাতে পারতেন, আমি আসছি না, এটা আমার ব্যর্থতা, আমি যাব না, এটা আমার ব্যর্থতা, কিন্তু আপনারা যেতে পারেন। আপনি এটা বলতে পারতেন। আপনি বললেন কি না, যারা এরকম দল দল করে যারা ডাকতে চাচ্ছে তারা দেশের ভিতরে নাকি অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। আমরা প্রতিবাদ সভা করি অরাজকতা করার জন্য, দাঙ্গা লাগানোর জন্য, আমরা ফাসাদ করার জন্য, ফিতনা করার জন্য এই কথা বলি, এই কাজ করি? জি না, দেশের মুসলিমদের জাতীয় সম্পদকে যারা কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করছে তাদের হাত থেকে বাঁচানোর জন্য মুসলিমদেরকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিলাম। আপনারা তাতে সে গুড়ে বালি মিশিয়ে দিয়ে আবার আমাদেরকে বাধ্য করলেন হাইকোর্টের দ্বারস্থ হওয়ার, সেখান থেকেও আমরা অনুমতি পেলাম না। অবশেষে আমরা নিরাশ হলাম, কিন্তু মানুষ চিনতে আমরা ভুল করলাম, মানুষগুলোকে বর্তমানে আমরা চিনে ফেললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এরপরে বললেন, সূরাতুল হুজুরাতের ভিতরে পারা নাম্বার ছাব্বিশ, সূরা নাম্বার উনপঞ্চাশ, রুকু নাম্বার এক, আয়াত নাম্বার দশ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। সূরাতুল হুজুরাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা মুসলমান একে অপরের ভাই। অতএব নিজেদের ভিতরে যত রকম ঝামেলা থাকবে, যত রকম বিবাদ থাকবে, যত রকম সমস্যা থাকবে, মাসলা মাসাইল নিয়ে হোক, আকীদার বিষয় নিয়েই হোক, ফতোয়া ফারায়েজ নিয়েই হোক না কেন, সবগুলো নিজেদের ভিতরে কম্প্রোমাইজ করে নিজেদের ঝামেলাটাকে নিজেদের ভিতরেই মিটিয়ে ফেলতে হবে। এটা আল্লাহ বললেন। কেন বলেছি আপনাকে বিভিন্ন মাসলাক মাযহাব নিয়ে আপনাকে আমি বোঝাতে যাচ্ছি, একই সময়ে যেই সাহাবীটা শামে আছেন, যেই সাহাবীটা অন্য শহরে আছেন, অন্য আর একজন সাহাবী মদিনাতে আছেন, একই টাইমে একই টাইমে দুইজন বিজ্ঞ সাহাবীর দুই রকম মতামত এসেছিল ফেতরার ব্যাপারে। ফেতরা একজন সাহাবী বললেন এক সা দিতে হবে, মদিনার একজন সাহাবী তিনি বললেন এক সা ফেতরা দিতে হবে। একই টাইমে আরেকজন সাহাবী আরেকটা শহর থেকে, সৌদি ওই সময়ের আরব কান্ট্রির আরেকটি শহর থেকে আরেকজন সাহাবী ফতোয়া দিল না আধা সা, অর্ধেক সা ফেতরা দিতে হবে। বোঝাতে যাচ্ছি দুইজন সাহাবীর দুই রকম মতানৈক্য তৈরি হয়েছে, তারপরেও তাদের দিন শেষে মিল মহাব্বত থেকে কোন রকম কেউ সরিয়ে দিতে পারে নাই, কোনো দ্বন্দ্ব ছিল না। মাসলা মাসাইল নিয়ে মতানৈক্য থাকবে কিয়ামত পর্যন্ত। জোরে আমিন, আস্তে আমিন, এক হাতে দুই হাতে সালাম নিয়ে আর মারামারি করেন না। এগুলো ছোটখাটো মুস্তাহাব বিষয়, এগুলো ছোটখাটো আমাদের রান্নাঘরের বিষয়, আমাদের ঘরের ব্যাপার। এই ঝগড়াকে আমরা যেন রাস্তার মাঝখানে, চার রাস্তার মাঝখানে আমরা যেন নিয়ে এটাকে নিয়ে যেন গন্ডগোল না করি। এটা নিয়ে বেঈমান কাফেররা হাসাহাসি করবে, বেঈমান কাফেররা হাততালি দেবে, তারা মজা লুটবে। তাই বলতে চাইছি, মুসলিমদের আভ্যন্তরীণ সমস্যা নিজেদের ভিতরে মিটিয়ে ফেলবো আমরা ইনশাআল্লাহ। এরপরে পাঁচ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, সৎ পথে প্রচেষ্টা করতে হবে, সততার দিকে মানুষকে ডাকতে হবে এবং অসৎ বিষয়গুলোকে প্রতিরোধ করতে হবে, অন্যায় দেখলে বাধা প্রদান করতে হবে। এ ব্যাপারে আল্লাহ পাক তিনি কি বলছেন? সূরাতুল আল ইমরান পারা নাম্বার চার, সূরা নাম্বার তিন, রুকু নাম্বার এগারো, আয়াত নাম্বার একশত চার। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বললেন?
ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তোমাদের মধ্যে একটি দল থাকা উচিত, তোমাদের ভিতরে একটা দল থাকা দরকার, যেই দলটা কি করবে? কল্যাণের দিকে মানুষকে ডাকবে, ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। যত রকম পৃথিবীতে জেনার কাজ আছে, এই জেনা করা থেকে বিরত রাখার চেষ্টা করে, তার নাম মুসলমান, তার নাম হলো উম্মাতে মুহাম্মাদি সম্প্রদায়। দেখবেন বিভিন্ন জেলাতে জেলাতে, বিভিন্ন থানাতে, মহকুমাতে মহকুমাতে তারা পতিতালয়ের লাইসেন্স দেয়, আর মুসলমানরা জেনা করা থেকে বিরত থাকার কথা বলে। জেনা করা একটা পরিবেশের ভিতরে একটা নোংরা চরিত্র। এই নোংরা চরিত্র থেকে, কুচরিত্র থেকে, ব্যাড ক্যারেক্টার থেকে মানুষকে বাঁচিয়ে রাখার প্রচেষ্টা করে যায়, তার নাম মুসলিম সম্প্রদায়, তার নাম মুসলিম উম্মাহ। এরা প্রচেষ্টা করে। একই রকম ভাবে মদ এবং জুয়া থেকে বিরত থাকার কথা বলে, তার নাম মুসলিম সম্প্রদায়। আমরা দেখেছি।